আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে আসবে। তো এই ভিডিওটি যারা আঠারো বছরের ঊর্ধ্বে তারাই শুধু আমার এই ভিডিওটি দেখবেন, যারা আঠারোর নিচে তারা আমার এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই, কেননা যারা বিবাহিত তাদের জন্যই এই ভিডিওটি। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তো আমি আবারও বলছি, বয়স অনুপাতে সহবাসের নিয়ম। বিভিন্ন বিজ্ঞানীর বক্তব্য বয়সের সাথে সাথে মিল মিলন ইচ্ছা এবং স্তিমিত হয়ে আসে। তবে ডাক্তার কিনসি এই ব্যাপারে বহু গবেষণা করে বিবাহিত ও বয়সপ্রাপ্ত পুরুষ নারী মিলন সংখ্যা নিয়ে একটা রিপোর্ট লিখেছেন। তা হলো বিশ বছর সপ্তাহে চোদ্দ বার, একুশ সপ্তাহ একুশ থেকে ছাব্বিশ বছর সপ্তাহে বারো বার, তো ছাব্বিশ থেকে বত্রিশ বছর বয়সে সপ্তাহে দশ বার এবং বত্রিশ থেকে আটা আটত্রিশ বছর বয়স পর্যন্ত আট বার এবং আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত সপ্তাহে সাতবার এবং পঁয়তাল্লিশ থেকে একান্ন বয়স এবং সপ্তাহে পাঁচবার, একান্ন থেকে ষাট বছর সপ্তাহে তিনবার এবং ষাট প্লাস বছর এক সপ্তাহে একবার। তারপর থেকে সম্পূর্ণ বন্ধ।